আজকের ছোট গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের চৌধুরী। পুরানাম কংসারি চৌধুরী, লোকে সংক্ষেপে বলে চৌধুরী। বহুকাল পূর্বে কংস চৌধুরীকে একবার মাত্র দেখিয়াছিলাম, কিন্তু সেই একবার দর্শনের ফলেই মনের মধ্যে যে চিত্রটি আঁকা হইয়া গিয়াছিল তারা আজও মোছে নাই। মনে হইয়াছিল যেন একটা সিংহ অথবা শার্দুল মানুষের ছদ্মবেশ ধরিয়াছে। ঘন কৃষ্ণ শ্বশ্রু গুম্ফাচ্ছন্ন প্রকাণ্ড মুখখানা, আরক্ত চক্ষু দুইটি জাজল্যমান, ভ্রুযুগল মধ্যে রক্ত সিন্দুর বিন্দু, এক মাথা কোঁকড়ানো বাবরি চুল, মাঝখানে সিঁথা, শক্তিব্যঞ্জক মাংসল ওষ্ঠাধারে স্পর্ধা ক্রূর নীরব হাস্য। হাসিলে অথবা কথা কহিলে উগ্র সাদা সা দন্তগুলি চকচক করিয়া ওঠে, নাসিকা কম্পিত হইতে থাকে, ললাট ভ্রুকুটি কুটিল। একবার মাত্র দেখিয়েছিলাম বটে, কিন্তু তাহার কথা শুনিয়াছি অনেক। বস্তুত এই স্বল্পভাষী দুর্ধর্ষ লোকটির সম্বন্ধে নানা কাহিনী না শুনিয়াছেন এমন লোক এ অঞ্চলে বিরল। সমস্ত কাহিনীরই মূল এক কথা, চৌধুরীকে কেহ কখনো কোনো বিষয় হটাইতে পারে নাই। চৌধুরী গরিবের ঘরে জন্মিয়াছিলেন, কিন্তু এখন তিনি প্রবল প্রতাপশালী জমিদার, মহামহিম মহিমার্ণব শ্রীল শ্রীযুক্ত কংসারি চৌধুরী। শিরোনামা সম্বলিত বহু আবেদন নিত্য তাহার দরবারে পৌঁছিতেছে। দুর্দান্ত কর্মী, সে বিষয়ে সন্দেহ নাই, কিন্তু তাহার সম্বন্ধে সর্বপ্রধান কথা এই যে তিনি অপরাজেয়, কখনো কাহার কাছে হার মানেন নাই। জাল, জুয়াচুরি, ঘুষ, খোশামোদ, বাহুবল, অর্থবল, বুদ্ধিবল কার্যসিদ্ধির জন্য যখন যেটার প্রয়োজন কাজে লাগাইয়াছেন। কিছুতেই চৌধুরী পশ্চাৎপদ হইবার পাত্র নহেন। দারোগা, উকিল, ডাক্তার, হাকিম সকলেই চৌধুরীর নামে তটস্থ, সকলেই তাহার করায়ত্ত। চৌধুরী মাঝে মাঝে ব্যঙ্গতীক্ষ্ণ হাস্য করিয়া বলিতেন, জুতো মারব আর কাজ আদায় করে নেব, চামড়ার জুতোয় না কুলোয় চাঁদির জুতো লাগালে ঠিক হয়ে যাবে সব। এবং সত্যিই সব ঠিক হইয়া যাইতেছিল। চৌধুরী করেন নাই কি? গ্রামে পিতার নামে স্কুল স্থাপন, মাতার নামে অবলা আশ্রম প্রতিষ্ঠা, বৃন্দাবনে মন্দির, জলসত্র, ডাকাতি, খুন, বড় বড় মামলা, নারী ধর্ষণ, গৃহদাহ, এমনকি শিশু হত্যা পর্যন্ত যাহাতে হাত দিয়াছেন তাহারই চূড়ান্ত করিয়া ছাড়িয়াছেন।
এদেশে এরূপ অদম্য চরিত্র সত্যিই বিস্ময়কর। একটা গরুর গাড়ি যেন মন্ত্র বলে মোটরের গতি লাভ করিয়া দিক বিদিক জ্ঞান শূন্য বেগে ছুটিয়া চলিয়াছে। সকলেই আমরা আশ্চর্য হইতাম। লোকটা কখনো কোনো বিষয় হার মানিল না। হাতির মুখে লাগাম লাগানো যায় না বলিয়া চৌধুরী হাতি চড়িতেন না। হঠাৎ কিন্তু চাকা ঘুরিয়া গেল। চৌধুরী সহসা অন্ধ হইয়া গেলেন অকস্মাৎ। চতুর্দিক হইতে বড় বড় ডাক্তার বৈদ্য আসিলেন। দেখিয়া শুনিয়া তাহারা মত প্রকাশ করিলেন, দৃষ্টিশক্তি আর ফিরিবে না। ভ্রু কুঞ্চিত করিয়া চৌধুরী প্রশ্ন করিলেন, কিছুতেই না? না। লক্ষ লক্ষ টাকা খরচ করলেও না? না। সকলে চলিয়া গেলে চৌধুরী তাহার বিশ্বাসী দেওয়ানকে বলিলেন, বলো কি হে, পরাধীন হয়ে বাঁচতে হবে? শেষ পর্যন্ত হার মানতে হলো। দেওয়ানজি চুপ করিয়া রহিলেন। চতুর্দিকে স্তব্ধতা ঘনাইয়া আসিল। স্তব্ধতা ভঙ্গ করিয়া চৌধুরী আবার বলিলেন, আচ্ছা যাও, তুমি ওষুধটা নিয়ে এসো। দেওয়ানজি চলিয়া গেলেন। একটু পরেই ফিরিয়া দেখেন বাড়িতে মহা হইচই পড়িয়া গিয়াছে। চৌধুরীর রক্তাক্ত দেহটা বিছানায় লুটাইতেছে। রিভলভার দিয়া তিনি আত্মহত্যা করিয়াছেন, গুলি করিয়াছেন চোখেই।